ভিডিও আপলোড দিব, তারপরে মনে হইলো আমি তো ভয়েস ওভারই দেইনি। তো ইদানিং যেহেতু ছুটি চলতেছে, আমার সকাল হয় আর কি দাঁত ব্রাশ করতে করতে আমাদের এই গাছগুলো দেখা দেখতে দেখতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই পেজটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি নাস্তা নিয়ে চলে আসছি, তিন পিস ব্রেড নিছি, তিন স্লাইস, আর ডিম ভাজি করছি আজকে। না ডিমের মধ্যে পেঁয়াজ দিই নেই, ক্যাপসিকাম, তারপরে কাঁচামরিচ, টমেটো আর ধইনা পাতা দিছি আর কি, আর লবণ দিয়ে দিছি। তো ডিম ভাজিটা অনেক ভালো লাগছে, পেঁয়াজ ছাড়াও ভালো লাগছে। তো আমার সকালের কাজ হয়েছে এটাই হয়েছে মি টাইম। তো সারাদিনই মি টাইম চলে, তারপরে এটা একটু বেশি। সকালে নাস্তা করার সময় ফোন টিপাটিপি না করলে বা ফেসবুকে রিল, ইউটিউবে শর্টস না দেখলে যেমন ভালো লাগে না। তো আজকে এই মনোযোগ সহকারে কি জানি দেখতেছিলাম না, ভিডিও মনে হয় আপলোড দিতেছিলাম, ভুলে গেছি। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আজকে শীত যখন চলে আসছে, আসে না আর কি, শীতকাল চলে আসছে, তো এই টমেটোগুলো আমি ভাবছিলাম চেরি টমেটো ভাইবা নিয়ে আসছি। তো আনার পরে বুঝতে পারলাম এগুলো টমেটো কাঁচা ছিল আর কি, হয়তো মেডিসিন দিয়া আর নয়তো এমনি রেখে দিছে, পাইকা গেছে যেহেতু এই জায়গায় গরম, কারণ কোনো বিচি নাই আর শক্ত, তো এগুলোর মধ্যে কোনো রসকসও নাই। তো ভাবতেছি এগুলো কী করবো, তরকারিতে দিলেও খাওয়া যায় না। তো আমি টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে দুই পিস করে কাটে নিয়েছি। এই জায়গায় কয়েকটা তেঁতুল আর কি ভিজায় রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম, আর হাফ কাপের মতন পানি দিয়ে ওটা কুকারে দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। চিন্তা করে দেখেন টমেটো তাও কুকারে সিদ্ধ করতে হইতেছে। তো এই যে জামাই সিজনে তো আইলা না, ব্যাগ ভর্তি মূলা, তো যেটা আমি খাই না। তো কী রান্না করবো আর খুঁজে পাইতেছি না, টমেটোর চাটনি তো খাওয়া হবে না। তো এই যে ফুলকপি নিয়ে এসেছিলাম, হলুদ হয়ে গেছে। তো আজকে ফুলকপি আলু দিয়ে আর কি তরকারি রান্না করবো সিজনের প্রথম। তো আমরা ছোটোই নিয়ে আসি ফুলকপি, যেহেতু দুইজন, আর ফুলকপিতে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তো আপনাদের হয় কিনা কমেন্টে জানাবেন। তো আমি মিরকা মাছ দিয়ে তারপরে ফুলকপি রান্না করবো। যে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন কিচ্ছু নাই। তো আমি ভাবছি প্রথমে চালনিতে এইভাবে চাইপা চাইপেই করলে হয়তো যতটুকু বের হওয়ার বের হয়ে যাবে, কিন্তু কিচ্ছুই হইতেছিল না। তারপরে এটাকে ব্লেন্ড করব আমি। তো ফুলকপিগুলো অবশ্যই ভাইজা নিলাম, আর একটু ভাইজা না নিলে ভালো লাগে না ফুলকপি। তো প্রথমে হালকা হালকা তেলের মধ্যে অন্য কিছুই দিই নি, বাস ভাইজা নিছি। তারপর ওটা উঠায় নিয়ে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া লবণ দিয়া একটু ভাজাভাজি করতেছি। পাশে যে মিরকা মাছটা আর কি ভাইজা নিতেছি। তো অনেকে মিরকা মাছ খায় না, কিন্তু আমার কাছে রুই মাছ থেকে মিরকা মাছের স্বাদটা একটু বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছ ভাজা হয়ে গেছে, ভাত বসায় দিছি। এখন কপির তরকারিটা রান্না বাড়া হইতেছে। তো আমি মশলাটা কষা নিতেছি, হলুদ মরিচ তারপরে ধইনার গুঁড়া আদা রসুন দিয়ে কষায় নিলাম। তো এখন এই যে ব্লেন্ড করে নিতেছি। তো আমি আগে ভিডিওতে বলছিলাম আমার স্টিলের ব্লেন্ডারটা নজর লাগছে, নষ্ট হয়ে গেছে। তো এটা ঘরে অনেক পুরানো ছিল, তো এইটা ইউজ করতেছি। এটা তেমন একটা ভালো না আর কি, আদা রসুন বাস কোনো মতো পেস্ট করা যায়, ছোটো ছোটো পিস করলে।
তো এটার মধ্যে দিয়া আমি পেস্ট করে নিতেছি। পেস্ট করার পর ওইটাকে চাইলে নিব আর কি, ছাইকা নিব যাতে আর কি ছিলকাগুলো না থাকে। তো এইভাবে আপনি চাইলে কি বলে টমেটো কেচাপ বানাইতে পারেন, টমেটো পিউরি বানাইতে পারেন। তো ওই ক্ষেত্রে তো কুকারের মধ্যে টমেটো না দিলেও চলবে, যেহেতু এই টমেটোগুলো বেশি একটা ভালো না, এর জন্য আমার আর কি কুকার ইউজ করতে হয়েছে। তো ছিলকা অনেক মোটা ছিল। যাই হোক, এখন মশলাটা কষানো হয়ে গেছে। আমি ফুলকপি, তারপরে আলু, ফুলকপি, ডাঁটা, টমেটো একসাথে দিয়ে দিছি। এবার এটাকে মশলার মধ্যে ভালো মতন কষানোর পালা। তারপরে প্রায় দশ মিনিট কষানোর পরে এই জায়গায় আমি ঝোল দিয়ে দিছি। এখন মাছটাও দিয়ে দিব। আমরা দুইজন মানুষ, চার পিস মাছ, এটা আমার দুই দিনের তরকারি। যেহেতু আমরা রাত্রে ভাত খাই না, তো মাছ প্রয়োজন পড়ে না। তো রুটি টুটি খাইলে আর কি মাছের তেমন একটা প্রয়োজন হয় না, আর হইলে খাওয়া হয়ে যায়। আর ঘরের মধ্যে বেশিরভাগ মাছটা আমি খাই, মা তেমন একটা খায় না। আমার মাছ না হইলে চলে না, মার সবজি হইলেই হয়, মাছ দিয়ে রান্না করো। তারপরে দেখলাম তরকারিতে লবণটা একটু কম আছে, আমি এবার একটু লবণটা বেশি খাই। তো আমি আমার অনুমত অনুযায়ী রান্না করলে মার আর ভাতের মধ্যে লবণ নিতে হয় না। তো এই যে ধইনা পাতা দিয়ে দিছি, আর এই জায়গায় জিরার গুঁড়া দিয়ে দিতেছি, এই দুইটা আমি একসাথে দিই। আর ফুলকপির মধ্যে জিরার গুঁড়াটা পরে দিলে বেশি মজা হয়। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর কালারটা আসছে। তো আজকের চাটনিটা একটু ভিন্নভাবে বানাবো, অবশ্যই বাসায় এইভাবে ট্রাই ট্রাই করতে পারেন, তো অনেক মজা হয়। তো আর কিছু প্রয়োজন হয় না, অবশ্য আমার আর কিছু প্রয়োজন হয় না ভাত খাইতে। তো দুই তিনটা শুকনো মরিচ দিয়ে দিছি। আমাদের এই শুকনো মরিচগুলো একদম ঝাল না, বাস কালারের জন্য। তারপরে আর কি পাঁচফোড়ন দিয়ে দিছি, এই জায়গায় অর্ধেক রসুনের কুচি দিয়ে দিছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এবার কাঁচামরিচগুলো দিয়ে দিছি। আপনাদের শুকনো মরিচ যদি ঝাল হয় কাঁচামরিচ দেওয়ার দরকার নেই, আমাদেরটা কোনো ঝাল হয় না, এর জন্য দিয়ে দিলাম। তার মা বলছে একটু ঝাল ঝাল বানাইতে। তারপরে লবণ দিয়ে দিছিলাম, এখন টমেটোর পেস্ট যেটা করছি ওইটা দিয়ে দিছি। তো এটাকে বাস এখন আর কোনো কাজ নাই, এটাকে চুলার উপর রাইখে একদম শুকনো শুকনো করার ডিউটি ছিল। তারপরে আমার চাটনিটা আর কি শুকায় গেছে। এর মাঝখানে অনেক কাজ করছি, ঘর দোয়ার গুছানো, তারপরে হাঁড়ি পাতিল ধোয়া। মা বাসায় ছিল না, এর জন্য সব নিজেকেই করতে হয়েছে। তো মা থাকলে তো দুইজন মিলামিশা কাজ করি। তারপরে এই যে আমাদের রান্না বাড়া হয়ে গেছে, আমি এখন একটু বাইরে আসছি আপনাদের যে দেখাইতে। সিম গাছগুলা সিম বের হইতাছে আর কি, হয়তো কয়েকদিন পর আবার খাওয়া যেতে পারে। তো এই যে বিল্লু, বিল্লু না সরি এটা টুনি, বিল্লুর মেয়ে, উনি এখন নিজেকে পরিষ্কার করা নিয়ে বিজি আছে। তো কতক্ষণ ডাকলাম, আমার ডাকে কোনো আর কি রেসপন্স দিল না, মানুষের মতন মানুষও আমার ডাকে রেসপন্স দেয় না। তারপরে এখন গরম গরম ভাত, টমেটোর চাটনি, জাস্ট অসাধারণ লাগছে টমেটোর চাটনিটা। তো অবশ্যই বাসায় করে নিতে পারেন, একটু পাঁচফোড়ন দেওয়াতে আচারি আচারি ফ্লেভার আসে, তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো তারপরে এই যে টুনির মেয়ে না ছেলে জানি না, তারপরে হাতটা এত ব্যথা করতেছিল তো আমি ব্যান্ডেজ করে রাখছি। এক আন্টি এসে ভয় পেয়ে গেছে, ভাবছে হয়তো হাত ভেঙে গেছে। তো উনি চিন্তা করতেছে আমি দুই তিন দিন আগেও আসলাম তোমাদের বাসায়, হাত ভালো ছিল, আজকে কী হয়ে গেছে, ফোন করে কেউ জানাইলো না আর কি, উনি ঘাবড়ায় গেছে। তারপরে আমি বললাম আর কিছু হয়নি, হঠাৎ করে আর কি হাতের জয়েন্টটা ব্যথা করতেছে। তারপর সন্ধ্যার চা দিয়ে শেষ করলাম আজকের ব্লগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।